অবশ্য আলহামদুলিল্লাহ, ক্যাম্প আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ এই 2 মাস কোনো ক্রিকেট নাই বাংলাদেশে। প্লাস যারা টেস্ট ম্যাচ খেলে, সামনে আমাদের সিরিজ আছে, প্লাস এই যে টি-20 ব্যাকআপ প্লেয়ার হিসাবে অনেক প্লেয়ার এখানে আছে। তো আমাদের জন্য মূলত ক্যাম্পটা অনেক, বাড়িতে ধরেন একা কিন্তু প্র্যাকটিস করা যায় না সহজে, একটা ক্যাম্পের মধ্যে থাকলে ক্রিকেটের মধ্যে থাকা হয়। তো আমাদের জন্য অনেক ভালো হয়েছে যে এই দুইটা ম্যাচ আমরা ক্যাম্প করতে পারবো।
নিজের জন্য।
এখানে প্রত্যেকটা প্লেয়ারের ইন্ডিভিজুয়াল গোল আছে, আমারও ইন্ডিভিজুয়াল গোল আছে যে আমি টেস্টে যেহেতু আমি বেশিরভাগ ম্যাচ টেস্টেই খেলছি, তো সামনে দুইটা তিনটা আটটা টেস্ট আছে। তো এখান থেকে মূলত অনেক সময় পাইছি, লম্বা সময়, যে আমাকে আমার কোন জায়গাটা লিকেন্স আছে এই জায়গাটাকে আমি আরও বেশি মানে ফোকাস করব, যে যাতে আমি এই জায়গাটাকে আমি আরও বেশি ফোকাস করে যাতে ইমপ্রুভমেন্ট আরও বেশি হয় এবং ম্যাচে যেটার এফেক্ট পড়ে। তো এখানে মেন্টালি বেশিরভাগ মেন্টালি প্লাস ফিজিক্যালি কাজ করা হবে। তো স্যারদের সাথে কথা বলতেছি, ওয়ান টু ওয়ান কথা হইতেছে যে কার কি প্রবলেম, কোন সমস্যা। তো আমি আমার স্যারকে আমার সমস্যার কথা জানাচ্ছি। তো আমারও ইমপ্রুভমেন্টের জায়গা সব সময় আছে, বাট আমার চেষ্টা এখানে আছে যে না, আমি ন্যাশনাল টিমে যেহেতু আমি টেস্ট ম্যাচ খেলতেছি, তো আমার ফোকাস এখানে আছে যে আমি যাতে আরও বেশিভাবে ভালো ভালো বাংলাদেশকে কিছু দিতে পারি এখান থেকে নিয়ে।
ধরেন এখানকার প্র্যাকটিস আর ন্যাশনাল টিমের প্র্যাকটিস একই, দুইটাই কোনো তফাৎ নাই, দুইটাই সেম।
একটু বড় করে বলেন, একটু জানতে চাই আপনার কাছে যে মানে কেন সেম মনে হচ্ছে আপনার?
কারণ <clears throat> ওখানে ধরেন প্র্যাকটিসে ফিল্ডিং হয়, তারপরে আপনার স্কিল নিয়ে কাজ হয়, যদি কারো এক্সট্রা কাজ থাকে তো কোচ তাকে নিয়ে এক্সট্রা কাজ করায়, কারো যদি মনে হয় যে না আমার এটা করা লাগবে ওটা করায়। সো এখানেও ওটাই করাচ্ছে। আমার যদি এক্সট্রা কোনো কাজ করা লাগে কোচদেরকে বললে ওটা করাচ্ছে, কিংবা পার্সোনাল অন্য কিছু চাইলেও সেটা তারা হেল্প করছে। অবশ্যই এটা অফ টাইমে অনেক বড় পাওয়া, কারণ যদি এই ক্যাম্পটা না থাকতো একা একা প্রশিক্ষণ করলে ট্রেনার কিংবা কোচ না থাকলে অনেক কিছু ভুল হয়। সো এখানে যেহেতু সব বড় বড় কোচেরা আছে, আমাদের যেসব ভুলগুলো কিংবা আমাদের যেসব জায়গায় ইমপ্রুভ করার জায়গা সেগুলো তারা ধরে দিচ্ছে, কিংবা নিজের যে ল্যাক্স আছে তাদেরকে বললে তারা হেল্প করছে। অবশ্যই এটা হচ্ছে ন্যাশনাল টিমের পরেই একটা ক্যাটাগরি, তো এখান থেকেই সব ন্যাশনাল টিমের প্লেয়ার যে এখান থেকে তৈরি হয়। ধরেন এখানে সবই হয়, ফিল্ডিং, রানিং, ফিটনেস, এখান থেকেই <clears throat> ready হয়ে ন্যাশনাল টিমে যাওয়ার জন্য অপরচুনিটি আছে। অবশ্যই বড় মুশফিক ভাইদের খেলা ছোটো থেকে দেখেই বড় হয়েছি, তো ওনাদের সাথে প্র্যাকটিস করতে পারি, মানে নিজে অনেক মোটিভেট হই যে এটা করতে হবে। ওনাদের খেলা তো ধরেন একবারে যখন ছোটো তখন তো ওনাদের দেখেই খেলার প্রতি অনেক ভালোবাসা বাড়ে, কিংবা খেলার প্রতি আরও খেলাকে জানা শোনা ওনাদের খেলা দেখে, সো অনেক মোটিভেট।